এবং এই কথা বলে ভাইরাল হওয়া ভালো, কেন ভাইরাল হলেই কিন্তু মানুষের আকর্ষণ জন্মে।
থ্রি ডি স্টাইলে করা হয়, সেই জন্য আমার প্ল্যান আছে যে প্রতিটি জেলা
সে আগামী ষোলোই ডিসেম্বর প্রকাশ করার কথা ছিল যে তিনি প্রতিটি জেলায় একটি করে সিনেপ্লেক্স করার একটা সিদ্ধান্ত নিয়েছে। এটা ষোলোই ডিসেম্বর প্রকাশ করার কথা ছিল, যেহেতু নির্বাচন এই জনসম্মুখ পাবে না, আপনাদের এত মিডিয়া পাবে না, এর জন্য আজকেই উনি প্রকাশ করে দিলেন যে আমরা প্রতি জেলায় তার অর্থায়নে সিনেপ্লেক্স হবে। ইলেকশনে আমি আর হেলেনা জাহাঙ্গীর সিদ্ধান্ত নিয়েছি এক মাস বড় জোর। আমরা কিন্তু এই ছবিগুলো নিয়ে বসি, কিন্তু আমরা কয়েকবার সিটিং করেছি, আমি তার প্রধান উপদেষ্টা এই হাউজের, এবং আমরা বসেছি।
প্রায় বসি, প্রায়
সেখানে আপনারা জানেন যে একসময় বিটিভিতে কিন্তু একটা পরিবার নিয়ে গল্প ছিল, বিটিভির বিটিভিতে মা ছিল, বাবা ছিল, দোলাভাই ছিল, মামা ছিল, কিন্তু তারপরে কিন্তু আমাদের মিডিয়া একটা নাটকের নায়ক নায়িকা একটা গোলাপ ফুল নাটক শেষ, কিন্তু এর জন্য আমরা সামাজিক যে বন্ধন আছে, বন্ধনটা আমরা হারিয়ে গিয়েছিলাম। এখন কিন্তু আমাদের নাটকে এই বিষয়টা এসেছে। তাই হেলেনা জাহাঙ্গীর কথা হলো যে আমরা শুধু প্রখ্যাত শিল্পীদেরই নিয়ে নাটক বা সিনেমা বানাবো না, নায়ক নায়িকা থাকবে এবং তার সাথে এই সহযোগী শিল্পী যারা সারা জীবন এই অভিনয় করে যাচ্ছে কিন্তু কয়েক বছর ধরে অবহেলিত হয়েছে, আমরা তাদের নিয়ে আমাদের এই চরিত্রগুলিতে পার্শ্ব অভিনেতা অভিনেত্রী সব থাকবে এবং এখানে ব্যাপক সমাবেশ ঘটবে। আপনারা সত্তর দশকে যেরকম সিনেমা দেখেছেন, হেলেনা জাহাঙ্গীরের ইচ্ছে তার মেয়ের জামাই জানেন বিশ্ববিখ্যাত অ্যানিমেশনের সে একজন স্রষ্টা, সে তার দিয়েও আমরা ছবি বানাবো। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সকল শ্রেণীর শিল্পীদেরকে যারা অনেক দিন ধরে ছবি করছে না, নায়ক নায়িকা করছে, এক নায়ক নির্ভর, দুই নায়ক নির্ভর বা এক নায়িকা নির্ভর হচ্ছে, আমরা নায়ক নায়িকার সাথে পার্শ্ব চরিত্রগুলিকে সমহারে আমরা মর্যাদা দিব, আমরা পরিবারকে তুলে ধরবো, আমরা সমাজকে তুলে ধরবো, হেলেনা জাহাঙ্গীর দেশকে তুলে ধরবে। তাই সকল শিল্পীর অভিনয় করার সুযোগ পাবে।
মানে এটা কিন্তু আপনি জানেন যে অনেক কটা সিনেমা হল বন্ধ হয়ে গিয়েছে, সিনেমা হলের পরিবেশ অনেক সময় ভালো থাকে না, গরম অনেক জায়গা অনেক গরম, এসি নাই, এসি ছাড়া সিনেমা হল। সিনে কমপ্লেক্সগুলি কিন্তু অত্যাধুনিক হয়, থ্রি ডি স্টাইলে করা হয়, সেই জন্য আমার প্ল্যান আছে যে প্রতিটি জেলায় আমি চৌষট্টিটা জেলা আছে, আমি চৌষট্টিটা জেলা নিয়ে কাজ করার চেষ্টা করে থাকবো আমার প্যানেল সবাইকে নিয়ে।
হলেও বানাবো, নির্বাচিত না হলেও বানাবো, এই নির্বাচনে আসলেও বানাতাম, না আসলেও বানাতাম। আর আমরা আরও ছয়টা ছবির আমরা কাহিনী দিচ্ছি ছোটোখাটো ব্যাপারে, ছোটোখাটো কাহিনীগুলি সেটা আরো বড় করছে। আমাদের উদ্দেশ্য আছে, জানেন যে হেলেনা জাহাঙ্গীর এই শিল্প প্রতিষ্ঠানে বিভিন্ন কাজ করছেন, উনি মিডিয়াতে কিন্তু হঠাৎ করে আসেন যে হেলেনা জাহাঙ্গীর হঠাৎ করে কিভাবে শিল্পী সমিতির ইলেকশন দাঁড়ালো। হেলেনা জাহাঙ্গীরের সাথে আমি এই পর্যন্ত ষাটটি ছবিতে অভিনয় করেছি, এটা হয়তো অনেকেই জানেন না। সে কিন্তু ভাইয়েরেও কিন্তু আমরা করেছি এবং ভাইয়ের দ্বারা পরিচিত হয়েছে। একটা কথা বলেছে যে একটা মানে এটা অন্যভাবে আমরা না অনেক সময় শব্দ চয়ন করতে যে প্রত্যক্ষভাবে শব্দটা সেইভাবে চলে। উনি অজু করার কথা বলেছে যে এটার মধ্যে কোনো নোংরামি নেই, এটার মধ্যে কোনো ই নেই, এইসব কথা আমরা বলেছি। এবং এই কথা বলে ভাইরাল হওয়া ভালো, কেন ভাইরাল হলেই কিন্তু মানুষের আকর্ষণ জন্মে। আকর্ষণ মানে তার কর্ম দ্বারা প্রকাশ পাবে যে সে কি ধরনের ছবি বানাবে, সে কি করবে। আমরা কাজ করে যাব, আমরা অনেকদিন ধরে বসেছি এবং একটি ছবি তো আমরা ঘোষণা দিলাম যে ইলেকশনের পরপরই দখল, সর্ব জায়গায় দখল চলছে। প্রশ্নটা ছিল যে পরিচালক কাকে কাকে বানাচ্ছি, এটা একটা চমক থাকছে।
কিছু প্রশ্ন করে সব চলে যাচ্ছে।
এবং বাংলাদেশের বিখ্যাত সব পরিচালক যাদের ছবি হিট করেছে, যারা ছবি মানুষের
হ্যাঁ, কারেক্ট,
ছয় ছবির পরিচালক ছয়জন।
হৃদয়কে স্পর্শ করে, তারা আমাদের ছয়টি, আবার আমরা এক পরিচালক দিয়ে বানাবো না, তার ডাকে তার প্যানেল ডাকে একটি যোগ্য প্যানেল দেখে, যেখানে যোগ্য ব্যক্তিদের সমাহার হয়েছে, যেখানে যোগ্য ব্যক্তিদের সম্মিলন ঘটেছে, যেখানে যোগ্য ব্যক্তিরা আগামী দু বছরের জন্য কাজ করতে পারবে, সেই প্যানেলে আমি এসেছি। তবে আমি আবারও বলবো, বিপক্ষ প্যানেলকে আমি খারাপ বলছি না, আমরা শিল্পীরা একজন আরেকজনকে খারাপ বলবো না। আজকে আমরা দুপক্ষ আছি, আমরা প্রতিযোগী আছি, প্রতিদ্বন্দ্বী আছি, শত্রু নয়। আবার উনিশ তারিখে যে রেজাল্ট হবে, বিশ তারিখ লেগে যাবে, বিশ তারিখের পর কিন্তু আমরা সবাই এক, আমরা যেই পাস করব সেই যে একসাথে কাজ করব।
সবাই এক।
আমাদের এক ফুল প্যানেল যদি করে এবং আংশিকভাবে করে, তাহলেও কিন্তু আমরা একসাথে কাজ করব, আমরা শিল্পী।